আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা চলে আসছি ঈদের মাঠে, চলুন আপনাদের মালয়েশিয়ার ঈদের মাঠটা ঘুরে দেখাই।
মালয়েশিয়াতে যে জায়গাটা আমরা থাকি ওই জায়গাটা সব বাঙালি ভাইয়েরা মিলে ছোট একটা জায়গা করে নিয়েছি নামাজ পড়ার জন্য। এক এক করে সবাই মাঠে নামাজের জন্য চলে আসতেছে। ইতিমধ্যে অনেক মানুষই আসছে নামাজের জন্য। দেখা যাচ্ছে যে আমরা বাংলাদেশে যেমন নামাজ পড়তাম যেরকম মানুষ হইতো, এখানে ঠিক এইভাবেই অনেক মানুষই হয়েছে আলহামদুলিল্লাহ। খুব ভালোই লাগে। বাংলাদেশে নামাজ পড়লে যেরকম অনেক মানুষ একসাথে, এখানেও ঠিক ওইভাবে যত বাঙালি আছে এখানে আশেপাশে সবাই চলে আসছে এই মাঠে। সব বাঙালি দেখলে বোঝা যায় না যে এটা মালয়েশিয়া, সবাই এখানে বাঙালি। যাই হোক ভাইয়েরা, নামাজের ভিতরের ভিডিওগুলো করতে পারিনি কারণ তখন নামাজে ব্যস্ত ছিলাম। তো নামাজ শেষ হয়ে গেছে, তো সবাই যার যার উদ্দেশ্যে বের হইতে আছে, নামাজ শেষ। কেউ কেউ আবার কোলাকুলি করতে আছে, কেউ কেউ আবার যার যার রুমে যাওয়ার জন্য তৈরি হইতে আছে, কেউ কেউ গল্প করতে আছে। বাঙালি ভাইয়েরা সবাই একসাথে, ভালোই লাগে। মনে হয় না যে এটা মালয়েশিয়া, এখন মনে হইতেছে যে এটা বাংলাদেশে আছি। সকালে ঘুম থেকে উঠে মালয়েশিয়া থাইকা যতটা বাংলাদেশে মিস করছিলাম, কিন্তু মাঠে যাওয়ার পরে মনে হইতেছিল না যে মালয়েশিয়া আছে। খুব ভালো লাগছিল সব বাংলাদেশের ভাইগো একসাথে পাইয়া খুব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করছি প্রবাস থেকে।